এখন সজনে ফুলের সময়, তাই আজকে আমি তৈরি করছি সজনে ফুলের ছেঁচকি। নিয়ে নিয়েছি কিছুটা সজনে ফুল আর নিয়েছি একটা আলু আর একটা বেগুন লম্বা লম্বা করে কেটে। গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হলে তার মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ মতো তেল আর ফোড়নে দিচ্ছি 1.5 চামচ কালো জিরে আর দুটো লাল কাঁচা লঙ্কা। ঝাল ঝাল খেতে বেশ ভালোই লাগে। এই সময় সজনের ডাঁটা বা সজনে ফুল খাওয়া যে কতটা উপকারী আপনারা সবাই জানেন। তাই সজনে ফুল যেভাবেই খান না কেন, ভাজা, চচ্চড়ি, বড়া, সেইভাবেই খুব ভালো লাগে। বেগুনটা দেওয়ার পরে আলুর সাথে মিশিয়ে নিয়ে তার মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ আর লবণ। হলুদ লবণটাকে মিশিয়ে নিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি একটা ঢাকা। গ্যাসটাকে সিম করে 2 থেকে 3 মিনিট রান্না হতে দেব, তাহলে আলু বেগুনগুলো নরম হয়ে যাবে। বেগুন আলুগুলো বেশ ভাজা ভাজা হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সজনে ফুলগুলো। সজনে ফুলগুলো বেশি সেদ্ধ হয়ে গেলে খেতে ভালো লাগবে না, তাই আমি পরে দিচ্ছি। সজনে ফুলগুলো দেওয়ার পরে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি আর টেস্টের জন্য দিয়ে দিচ্ছি 1 চামচ মতো চিনি। আর যেহেতু ফুলগুলো দিলাম তাই জন্য আমি আর একটুখানি লবণের মধ্যে দিয়ে দিলাম। এবারে নাড়াচাড়া করে নামিয়ে নিলে তৈরি হয়ে যাবে সজনে ফুলের ছেঁচকি। recipe টি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।